এজনৰ দুখ হ'ব পাৰে, এজনৰ কাৰণে গোটেই জাতিটোক দুখ দিয়াটো এইটো ভুল হয়।
মিয়া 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 জাতি আসলে কি অপরাধ করে? মিয়া জাতি অপরাধের সাথে আসলে কি জড়িত? মিয়া আসলে কি আক্রোশ মনোভাব নিয়ে থাকে? এই সম্পর্কে আজকে আলোচনা করব। এই সম্পর্কে আলোচনা করার আগে আপার আসামের টেট শিক্ষক শিক্ষয়িত্রী যারা মিয়া অঞ্চলে চাকরি করে তাদের ভাষ্য আগে শুনবো, তাদের বক্তব্য শুনবো, পরে এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব।
গধূলি সময়তো ওলাই আহোঁ, মোৰ কোনো কিবা এটা লগা হ'ল মই ওলাই আহি লৈ যাওঁ। ঘৰৰ পৰা মায়ে কয় যে মই একো টেনশ্যন ল'ব নালাগে, তাতকৈ ইয়াতহে মই কোনো মানে বহুত মানে মানুহৰ পৰা সহায় মানে হেৰিখিনি বহুত পাইছোঁ।
বাইদো যে বক্তব্যটা রাখলেন আপনাদের সম্মুখে, অবশ্যই আপনারা শুনলেন, বাইদো একদম বাইদোর মনের কথাটা বলেছে। এই বাইদোকে বিভিন্ন ব্যক্তিরা লয়ার আসামের মিয়ারা সব সময় নাকি সহায় এবং সহযোগিতা করে, সেই জন্য এই বাইদোর বলে মনে হয় এই বাইদো তার অঞ্চলেই বসবাস করে আছে, তার অঞ্চলে আছে, এরকম মনোভাব হয় বাইদোর। কারণ বাইদোকে সবাই সাপোর্ট করে, বাইদোকে সবাই সহযোগিতা করে। যদি মিয়ারা খারাপই হইতো, মিয়ারা যদি আক্রোশ মনোভাবই থাকতো, তাহলে আপার আসামের যেগুলো বাইদো শিক্ষয়িত্রী যারা লয়ার আসামে মানে মিয়া অঞ্চলে চাকরি করার জন্য আসছে, তারা শান্তি মনোভাব নিয়ে তারা সুস্থভাবে চাকরি করা পারতো না। তারা চাকরি ছাইড়া দিয়ে এই অঞ্চল ছাইড়া দিয়ে মানে মিয়া অঞ্চল ছাইড়া দিয়ে তাদের বাড়িতে যাওয়া লাগতো। তারা একদম খোলা মনোভাবে, তারা একদম নিশ্চিন্ত মনোভাবে মিয়া অঞ্চলে চাকরি করে আছে, কারণ মিয়ারা তাদেরকে সহায় এবং সহযোগিতা করে, বাইদ্য নিজে মুখে বলেছে। এদিকে আসামের জনপ্রিয় বাইদ্য মানে শিখা শর্মা বাইদ্য বলেছে, আসামে যতগুলো অপরাধ হয় ninety nine point nine percent অপরাধ মিয়ারা বলে করে। কত জাতির ভিতরে অপরাধী বেশি আছে, কত জাতির ভিতরে অপরাধী কম আছে। পৃথিবীর এমন কোনো দেশ নাই যে এই দেশের মানুষ এই জাতির মানুষ অপরাধের সাথে জড়িত হয় না, এমন কোনো দেশ নাই, এমন কোনো জাতি নাই। শুধু দুই চারজন অপরাধ করার জন্য নিরীহ মানুষকে যে হারাহাস্তি করা হইতেছে, নিরীহ মানুষকে যে খেদায় দিতেছে তাদের কর্মস্থল থেকে, এটা কিন্তু ঠিক না। আপার আসামের দল সংগঠনকে আমি আবারও অনুরোধ জানাইতেছি, আপনারা সাধারণ নিরীহ যারা মিয়া আছে, আপনাদের অঞ্চলে যারা কাজ করতে গেছে তাদেরকে আপনারা হারাহাস্তি করেন না। এই মিয়ারা আসামে আসছে যখন অবিভক্ত ভারতবর্ষ ছিল, তখন মিয়ারা এই assam অঞ্চলে আসছে শ্রমিক হিসাবে, কারণ মিয়ারা অল্প টাকায় অল্প বেতনে বেশি শ্রম দিতে পারে, সেই জন্য মিয়াদেরকে আসামে আনছিল শ্রমিক হিসাবে ইংরেজরা। সেই সময় ভারতবর্ষটা অবিভক্ত ভারতবর্ষ ছিল, বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তানের কিছু অংশ নিয়ে পুরোটাই ছিল ভারতবর্ষ। মিয়ারা অল্প টাকায় শ্রম দিতে পারে, কি শ্রম দিতে পারে? মিয়ারা লেবারই কাজ করে, মিয়ারা কিন্তু ইঞ্জিনিয়ার, ডাক্তার, অফিসার এরা কিন্তু খুব কম আছে। শ্রমিক মানুষ মিয়ারা বেশি, কৃষি মানুষ মিয়ারা বেশি, সেই জন্য আপার আসামের বিভিন্ন জায়গায় মিয়ারা কাজ করতে যায়। এই অঞ্চলে, আমাদের অঞ্চলে কাজ খুব কম, সেই জন্য আপার আসামে যায়। আমি আপার আসামের দল সংগঠনকে আবারও অনুরোধ জানাই, আপনারা সাধারণ নিরীহ মিয়াদেরকে হারাহাসি না করে তাদেরকে আপনারা নিরাপত্তা দিন। তারা আপনাদের অঞ্চলে মেহমান হিসাবে গেছে আপনাদের অঞ্চলে কাজ করার জন্য। আপনাদের যেগুলো কাজকর্ম আছে আপনারা মিয়া শ্রমিক দিয়ে আপনাদের কাজগুলো আপনারা করে নিন এবং মিয়াদেরকে আপনারা নিরাপত্তা দিন। আমরা যদি সব সময় এই মিয়া মিয়া কইরা যদি আমরা আন্দোলন করি, মিয়া মিয়া কইরা যদি আমাদের assam টা একটা অশান্তি পরিবেশ করে রাখি, তাহলে আমাদের assam আগ বাড়তে কিন্তু অনেক সময় লাগবে। দেখেন ইউরোপ কান্ট্রিতে, আমেরিকাতে ওই জায়গায় এক বাড়িতে তিন ধর্মের মানুষে বসবাস করে, বাপ এক ধর্মের, মাও এক ধর্মের, ছেলে এক ধর্মের, তাদের কিন্তু কোনো ভেদাভেদ নাই, তারা কিন্তু মিলা প্রীতিতে বসবাস করে। সেই জন্য তারা আজকে পৃথিবীর ভিতরে উন্নত হয়েছে। কি জন্য উন্নত হয়েছে? তাদের ভিতরে কোনো ভেদাভেদ নাই, তারা কিভাবে উন্নয়ন হতে পারে এটাই চিন্তা করে। তারা চিন্তা করে কিভাবে ডেভেলপ হতে পারবো আমরা। ওগুলো দেশের মানুষে আজকে চিন্তা করে কিভাবে আমরা মঙ্গল গ্রহে বসবাস করতে পারবো, এই চিন্তা করে। তাদের মধ্যে ভেদাভেদ নাই। আমরা যদি এই ভেদাভেদ করি তাহলে আমাদের assam টা অশান্তি হয়ে থাকবে, ভবিষ্যতে আমরা ইউরোপ আমেরিকার মতো দেশ গড়তে পারবো না। অপরাধী সব ধর্মের ভিতরে থাকে কম এবং বেশি পরিমাণ, শুধু যে মিয়ারাই অপরাধ করে এটা কিন্তু না। আমি আবারও বলছি, যেগুলো মিয়ারা অপরাধ করছে তাদেরকে শাস্তি দেন, কিন্তু সাধারণ নিরীহ মিয়া যারা আছে তাদেরকে হারাহাস্তি না করার জন্য আমি দল সংগঠনকে বিনম্রভাবে অনুরোধ জানাই। আমরা সম্পূর্ণ ভেদাভেদ ভুলে যায় আমরা একে অপরের ভাই ভাই হিসাবে আমরা চলার চেষ্টা করি, তাহলে সে আমাদের assam সোনার assam হবে। আজকে কিছু গুণা মানুষে বলতেছে মিয়া শ্রমিকদেরকে আমরা কাজে নেব না, আবার কিছু মানুষে বলতেছে মিয়াদের কাছে আমরা কোনো বস্তু বিক্রি করব না, তাহলে কিন্তু একটা দেশ উন্নয়ন হতে পারে না। মিয়ারা হিন্দু ভাইদের কাছে কোনো বস্তু বিক্রি করবে এবং হিন্দু ভাইরা মিয়াদের কাছে বিক্রি করবে, তাহলে আমাদের আদান প্রদানটা থাকবে। আমরা যদি এক জাতিকে টার্গেট করি অমুক জাতির কাছে অমুক বস্তু আমরা বিক্রি করব না, তাহলে আমাদের বস্তু কে কিনবে? আমাদের করণীয় হলো এক হিন্দু ভাই যদি বিপদে পড়ে মুসলমান মানুষে তাকে কি করা লাগবে? সহযোগিতা করা লাগবে। কিভাবে তাকে বিপদ থেকে উদ্ধার করা যায়। একজন মুসলমান মানুষ বিপদে পড়ছে, হিন্দু ভাইদের উচিত হলো ওই মুসলমান ভাইকে কিভাবে উপকার করা যায়, কিভাবে তার বিপদ থেকে তাদেরকে উদ্ধার করা যায়। এইভাবে যদি আমরা মিলাপ্রীতি থাকি তাহলে আমাদের assam সোনার assam করতে বেশি দিন সময় লাগবে না। আমি সবাইকে অনুরোধ জানাই, বিভিন্ন দল সংগঠনকে আমি অনুরোধ জানাই, আমরা কারো উপর আক্রোশ এবং হিংসা মনোভাব না করে আমরা ভাই ভাই হিসেবে চলি। দেখেন আমাদের assam উন্নত হইতে বেশি দিন সময় লাগবে না। আমি চাই আমরা শান্তিতে এবং মিলাপ্রীতিতে আমরা যাতে বসবাস করতে পারি, কাকো হিংসা এবং আক্রোশ মনোভাব নিয়ে আমরা যাতে না থাকি। আপনারা যে নিউজে দেখেন আপার assam এ বিভিন্ন দল সংগঠনের মানুষেরা মিয়া খেদা অভিযান চলছে, এইটা যে চালাইছে তারা, এটা যে নিউজে আপনারা দেখে আছেন, এটা যে সব বিশ্বাস করবেন, হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করা আপনাদের ঠিক হবে না। কারণ আপার assam এ বিভিন্ন দল সংগঠন আছে, তারা মিয়াকে সহযোগিতা করতেছে এবং মিয়াদেরকে উদ্ধার করে বাড়ি পৌঁছাই দিতেছে। এমনও মানুষ, এমনও ব্যক্তি আছে আপার assam এ। আমার আপার assam এর বিভিন্ন দল সংগঠনের প্রতি আমার বিশ্বাস আছে, আপনারা আমাদের মিয়া যেগুলো শ্রমিক হিসেবে আপনাদের অঞ্চলে গেছে তাদেরকে আপনারা সহায় এবং সহযোগিতা করবেন, তাদেরকে আপনারা সুস্থভাবে তাদেরকে আপনারা বাড়ি পৌঁছায় দিবে। আর লয়ার assam এর মিয়া যেগুলো ভাই আছে তাদেরকে আমি অনুরোধ জানাই, আপার assam এ থেকে যেগুলো শিক্ষক এবং শিক্ষয়িত্রী লয়ার assam এ চাকরি করার জন্য আসছে তাদের যাতে কোনো হারাহাস্তি এবং তাদের যাতে কোনো ক্ষতি না হয়, এই অনুরোধ রইল লয়ার assam এর মিয়া ভাইদের প্রতি। কেননা আক্রোশ এবং হিংসা করে কোনো একটা বস্তু সমাধান করা যায় না, সমাধান করা যায় ভালোবাসা এবং মহব্বত দিয়ে। সেই জন্য আপার assam এ থেকে লয়ার assam এ যেগুলা শিক্ষক শিক্ষয়িত্রী যারা এখানে আসছে তাদেরকে আপনারা সহযোগিতা করুন, তারা যাতে কোনো কষ্ট না পায়, তারা যাতে তাদের অঞ্চলে গিয়ে আমাদের সুনাম গাইতে পারে, এই অনুরোধ থাকলো লয়ার assam-এর মিয়া ভাইদের প্রতি। এখানে বলে আজকে আমার ভিডিওটি সমাপ্ত করলাম। আমার কথার ভিতরে কোনো ধরনের ভুল ত্রুটি হয়ে থাকলে তাহলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ারের মাধ্যমে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দিন। আমার পরবর্তী ভিডিও দেখতে চাইলে আমার এই পেজটি ফলো করে সাথেই থাকুন। সবাইকে ধন্যবাদ এতক্ষণ কষ্ট করে আমার এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।